আজকে যেভাবে এই হুমকি দিয়ে মমতা ব্যানার্জি টাটাকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে, প্রত্যেকটা জিনিসে মমতা ব্যানার্জির সরকার প্রতারণা করেছেন। এক সর্বনাশ মানসিকতা এবং ভয়ঙ্কর মানসিকতা এই প্রাদেশিক যে রাজনীতিতে মুখ্যমন্ত্রী নেমেছেন।
বিধানসভা নির্বাচনের আগে বাঙালি বিতর্কে নয়া মোড় আসানসোল ইস্কো কারখানা কর্মীদের ওপর। যারা বাঙালি নয় তাদের কাজ ছেড়ে দিতে হবে ইস্কো কারখানা থেকে। বিহার আপ বহিরাগতদের ইস্কোতে কাজ করতে দেওয়া হবে না, এখানে লোকাল ছেলে মেয়ে কাজ করবে। বানপুর ইস্কো কারখানায় ট্রেনিং সেন্টারে এমনই হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেতা তথা আটাত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অশোক রুদ্র।
बिहार से है, झारखंड से है, ठीक है, कहे कि अब काम कर रहे हैं। फिलहाल एकदम गांव देहात हर जगह में बोल दीजिए, हम लोग काम नहीं करना चाहिए।
এই ঘটনার তীব্র নিন্দা করেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। একই সঙ্গে এর বিরোধিতা করে তিনি বলেন, মাননীয় এবং ওনার দলের কাউন্সিলর রাজনীতি করে আসানসোলের গর্ব ইস্কোকে সিঙ্গুরে টাটাদের পরিত্যক্ত কারখানায় রূপান্তরিত করার যে চক্রান্ত করেছেন, আমরা কখনোই তা সফল হতে দেব না।
যে ঘটনার কথা আমি শুনলাম সেখানে স্কিল্ড লেবার, আনস্কিল্ড লেবার নয়, স্কিল্ড লেবার, তাদের একটি প্রশিক্ষণ চলছিল। এখন এই স্কিল লেবারদের যে নেওয়া, সেটার একটা প্রসিডিওর আছে। সেই প্রসিডিওরের মধ্যে একটা পরীক্ষা ধরুন বা একটা কোনো কোনো কিছু পাশ করে আসা বলুন, সেখানে যদি স্থানীয় যারা রয়েছেন তারা পরীক্ষা দিয়েছেন, তারা নম্বর পেয়েছেন, অথচ তাদেরকে নেওয়া হচ্ছে না, এরকম যদি বিষয় আসে, সেখানে I will be the first one, আমি প্রথমে গিয়ে তার প্রতিবাদটা করব। কিন্তু এই প্রসেসের মধ্যে কেউ যদি অন্য রাজ্যের হয় এবং স্কিল্ড পরীক্ষায় এই প্রসিডিওরে পাশ করে সে এসেছে, আপনি তাকে গিয়ে কি করে বাধা দিতে পারেন? আজকে যেভাবে এই হুমকি দিয়ে মমতা ব্যানার্জি টাটাকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে, পনেরোটা বছর কোনো শিল্প আসেনি এখানে। আজকে দেখতে পাচ্ছেন আজকে বাংলার মানুষের সাথে একশো দিনের কাজ নিয়ে প্রতারণা করা হয়েছে, আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্প নিয়ে প্রতারণা করা হয়েছে, প্রত্যেকটা জিনিসে মমতা ব্যানার্জির সরকার প্রতারণা করেছেন, দুর্নীতি করেছেন। আজকে সারা পশ্চিমবঙ্গের মধ্যে one of the biggest investment আমাদের ইস্কোতে হতে চলেছে, সেইখানে আপনারা আবার করে এই বাংলা বাঙালির তাস খেলতে চাইছেন। এক সর্বনাশ মানসিকতা এবং ভয়ঙ্কর মানসিকতা এই প্রাদেশিক যে রাজনীতিতে মুখ্যমন্ত্রী নেমেছেন। বাংলার ছেলে মেয়েদের চাকরি তো শেষ হয়ে গেছে, আমাদের পশ্চিমবঙ্গ এখন বৃদ্ধাশ্রম, প্রতিটা ছেলে মেয়ে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে গেছে। এখন আমার বিধানসভার এই ইস্কোর সমস্ত ছেলে মেয়ে, প্রচুর ছেলে মেয়ে, স্থানীয় ছেলে মেয়ে চাকরি পাবে, কিন্তু এখানে যদি এই প্রাদেশিক বাংলা বাঙালির রাজনীতিক তাস যদি খেলতে চান, আমিও কিন্তু এর শেষ দেখে ছাড়বো। আজকে বাধাটা দিচ্ছে কেন? কারণ এই যে ছেলেগুলোকে আনস্কিল্ডকে স্কিল্ড বলে ঢোকানো হবে, সবই তো টাকা নিয়ে। আজকে যারা চাকরিতে ঢুকবে, তৃণমূল মানেই বললাম না কাটমানি, সিন্ডিকেট আর চুরি করা। সুতরাং যারা যাদের যাদের ঢোকাবে, তারা যদি পরীক্ষার মাধ্যমে ঢুকে যায় তাদের ব্রেন এবং তাদের ক্যাপাবিলিটি দিয়ে, সেখানে তো তৃণমূলের অসুবিধে। তৃণমূল চায় অপদার্থ অযোগ্যদের পয়সা দিয়ে, ঠিক যেভাবে শিক্ষক শিক্ষিকার দুর্নীতি হয়েছে, আমাদের স্ক্যাম হয়েছে, এসএসসি স্ক্যাম, ঠিক সেইভাবে অপদার্থদের টাকা নিয়ে ইস্কোতে ঢোকানো, এটা কিন্তু আমরা হতে দেব না। অবশ্যই স্থানীয় ছেলেমেয়েরা চাকরি পাবে, কিন্তু যেখানে একটা প্রসেস আছে স্কিল লেবারের, সেখানে তো প্রসেসটাকে ফলো করতেই হবে। সেখানে এই প্রাদেশিক রাজনীতিক কার্ড তাস খেলতে চাইবেন না, আমি ছেড়ে কথা বলবো না। দেখুন, তৃণমূল হচ্ছে বাংলা এবং বাঙালির বিরোধী। আজকে মা মাটি মানুষ এবং বাংলার মানুষের যদি ভালো চাইতেন, তাহলে সিঙ্গুর থেকে টাটাকে তাড়াতেন না মুখ্যমন্ত্রী। তাহলে এই চোদ্দ বছর, সাড়ে চোদ্দ বছর, এই প্রতি বছর বিজিবিএস কোটি কোটি টাকা খরচা করে অন্তত কিছু শিল্প আসতো। ঠিক যে ভুলগুলো আপনারা করেছেন, এই থ্রেট কালচার, হুমকির কালচার দিয়ে স্তব্ধ করে দেওয়া, বাংলার মানুষ, বাংলার ছেলেমেয়েরা সব বাইরে চলে গেছে। আজকে সেই একই তাস ইস্কোর সাথে, সেলের সাথে আপনারা খেলতে চাইছেন। এই হুমকি দিয়ে কিছু হবে না। স্কিল লেবারের জায়গায় আমি আবার বলছি, যদি প্রসেসে যদি যোগ্য স্থানীয় ছেলেমেয়েরা হয়, সে যে ভাষারই হোক না কেন, তারা যদি চাকরি না পায়, আমি প্রথম গিয়ে তার প্রতিবাদ করব। কিন্তু স্কিল লেবারে পরীক্ষা দিয়ে বা প্রসেসটা ফলো করে যারা এসেছে, আপনি সেখানে গিয়ে হুমকি দিচ্ছেন, আপনি গোরখপুর থেকে এসেছেন দেখে নেবো, এটা কোথাকার সিস্টেম? আপনি কি আবার এই সেলের যে হাজার হাজার কোটি টাকার যে ইনভেস্টমেন্ট হয়েছে, মডার্নাইজেশন, মডার্নাইজেশনের জন্য সারা পশ্চিমবঙ্গে হাইয়েস্ট ইনভেস্টমেন্ট মাননীয় প্রধানমন্ত্রী আজকে ইসকোকে দিয়েছেন, আপনি কি আবার এটাকে ওই সিঙ্গুরে, টাটা সিঙ্গুরের মতো করতে চাইছেন? আমরা কিন্তু এর শেষ দেখে ছাড়বো। আমরা কিন্তু সেলকে সিঙ্গুর হতে দেব না, টাটা হতে দেব না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।